জয় জোহর মেলার শুভ সূচনা বীরভূম জেলায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বীরভূম জেলায় জয় জোহর মেলার শুভ সূচনা করা হলো আজ প্যাটেলনগর পিটিটিআই কলেজ মাঠে। মেলার উদ্বোধন করেন জেলাশাসক বিধান রায়, জেলা সভাধিপতি ফাইজুল হক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার বিধায়ক লীলাবতী সাহা, এডিএম ডিএসপি, মোহাম্মদ বাজার থানার OC Arup Kumar Dutta, B D O Abhishek Mishra, B L and L R O doctor Sabyasachi Mondal, Trinamool block president Kaliprasad Banerjee. Paschimbanga সরকারের আদিবাসী উন্নয়ন বিভাগের উদ্যোগে এবং মোহাম্মদ বাজার পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় আয়োজিত এই মেলায় আদিবাসী ও সংস্কৃতি ঐতিহ্যকে তুলে ধরার বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। মেলায় বিভিন্ন স্টল, সাংস্কৃতিক অনুষ্ঠান, কর্মশালার আয়োজন করা হচ্ছে। এটি সামগ্রিক উন্নয়নের দৃষ্টান্ত। জেলা সভাধিপতি ফাইজুল হক জানান যে এলাকার আদিবাসী জনগোষ্ঠীর উন্নয়ন, ঐতিহ্য সংরক্ষণের পথে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। এবং বিধান রায় জেলাশাসক তিনি জানিয়েছেন, জয়জোহর মেলা শুধু একটি অনুষ্ঠান নয়, এটি আদিবাসী সংস্কৃতি, ঐতিহ্য ও শিল্পকে তুলে ধরার একটি মঞ্চ, একটি সামগ্রিক উন্নয়নের দৃষ্টান্ত। মেলায় বিশেষ আকর্ষণ স্থানীয় শিল্পীদের হাতের তৈরি সামগ্রী প্রদর্শনী। মেলা চলবে আগামীকাল পর্যন্ত। কি বলছেন প্রত্যেকে শোনাবো আপনাদের।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম শতবার্ষিকী সেটা গত পনেরোই নভেম্বর থেকে সেটা শুরু হয়েছে এবং সেটা সপ্তাহব্যাপী চলছে। তারই অঙ্গ হিসেবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের রাজ্যের একশো দুটি ব্লকে এটা হবে। এই প্রথম পর্যায়ে ছিয়ানব্বইটি ব্লকে হচ্ছে, তার মধ্যে আমাদের বীরভূম জেলার আটটি ব্লকে কিন্তু আদিবাসী অধ্যুষিত ব্লকে কিন্তু এটা হচ্ছে, যেখানে আদিবাসী মানুষজন অনেক বেশি আছে। আজকে জেলাস্তরীয় যে অনুষ্ঠান বীরভূম জেলা, সেটা আমাদের মোহাম্মদবাজার ব্লকের এই পিটিটিআই প্রাঙ্গণে হলো। আপনারা দেখলেন প্রায় সাত আট হাজার আদিবাসী মানুষ এবং তার সাথে সাথে অনাদিবাসী মানুষ তারাও এখানে আজকে উপস্থিত ছিলেন। তারাই আজকের এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা, তারা এবং তারা সফল করেছে। প্রচুর আদিবাসী মানুষকে এখানে আমরা তাদের যে বিশেষ সহায়তা প্রদান সেটা আমরা করেছি। আমাদের শুধুমাত্র ব্লক প্রশাসন এবং ব্লক প্রশাসনের পাশাপাশি অন্যান্য যারা বিভাগ আছে, কৃষি বিভাগ, ল্যান্ডস, আদিবাসী উন্নয়ন বিভাগ বা আরও অন্যান্য সব মিলিয়ে আমরা এখান থেকে পরিষেবা দেওয়া হয়েছে। আমাদের শিক্ষা বিভাগ থেকে পরিষেবা দেওয়া হয়েছে, সেগুলি আমরা এদিকে আমাদের তুলে তুলে ধরেছি। এবং গত তেরো চোদ্দো বছরে আমাদের আদিবাসী উন্নয়নে সারা রাজ্যের সাথে সাথে আমাদের জেলাতেও কী ধরনের আমাদের উন্নয়ন হয়েছে, কি কি পরিষেবা দেওয়া হয়েছে, সেগুলোই আমরা মানুষের কাছে বলেছি এবং আগামী দিনেও কী কী পরিকল্পনা আছে আমাদের সেগুলো মানুষের কাছে বলেছি। এখানে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে আমাদের এই মহম্মদবাজার ব্লকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি দেউচা পাঁচামি, এটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে পরিকল্পনা ভাবনায় পুনর্বাসন প্যাকেজে তার ঘোষিত, সেই অনুযায়ী কাজ চলছে এবং আদিবাসী মানুষজনই সেই ডাকে সাড়া দিয়ে, অনাদিবাসী মানুষজনও সেই ডাকে সাড়া দিয়ে সবাই মিলে সেটা করছে। আর খুব বেশি দিন বাকি নেই যেখানে আমাদের প্রথম পর্যায়ে যে কাজ, সেই কাজ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সেটা শুরু হবে। সুতরাং সেগুলি আমরা মানুষজনকে বলেছি। আপনারা জানেন প্রায় চোদ্দোশোর বেশি মানুষজনকে আমাদের জুনিয়র কনস্টেবল কিংবা আমাদের গ্রুপ ডি পদে চাকরি দেওয়া হয়েছে, আরও মানুষজনকে চাকরি দেওয়া হবে। আদিবাসী মানুষজনদেরকে আরও বেশি, কারণ প্রত্যেক মাই চান তার বাচ্চা আরও সবার মতোই একসাথে বড় হোক, সেই জন্য আদিবাসী মানুষজনদেরকে তাদের বাচ্চাগুলি যাতে আরও ভালোভাবে ভালো পরিবেশ পায়, একই সাথে আরও বড় হয়ে উঠতে পারে, সেই যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেই ভাবনা পরিকল্পনা করেছেন, তার সাথে সাথে আমরাও সেটা করছি একই সাথে। এবং অন্যান্য পরিষেবা যেগুলি আছে, কোথাও কন্যাশ্রী, কোথাও আমাদের এসটি সার্টিফিকেট, কোথাও আমাদের লোকপ্রসার শিল্পীদের যে ভাতা, কোথাও আমাদের যে ষাট বছর বয়স হয়ে গেছে তাদের যে বৃদ্ধ বৃদ্ধা যে পেনশন, সেই পেনশন, এই সবগুলি উন্নয়নের যতগুলি ধারা আছে সেখানে আদিবাসী মানুষদেরকে আরও নিবিড়ভাবে কীভাবে আমরা যুক্ত করতে পারবো, আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে আসতে পারবো, সেই সেই জন্যেই আমরা এই কার্যক্রমগুলি এটা করছি এবং আদিবাসী মানুষদেরকে আরও এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
মথুরা পাহাড়ে কি স্কুলের কাজ শুরু হয়ে গেছে?
মথুরা পাহাড়ি স্কুলের কাজ আমরা অলরেডি আমাদের রাজ্য সরকার পিডিসিএল এর মারফত সেই টাকা আমাদের কাছে চলে এসছে, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, আমরা টাকা দিয়ে দিয়েছি। সেখানে স্কুলের কাজ মথুরা পাহাড়ি যে নতুন প্রাইমারি স্কুল সে কাজ শুরু হয়েছে। এবং আরেকটা যে বিষয় সেখানে হচ্ছে যে নতুন করে আবার আমরা প্ল্যান্টেশন হয়েছে, ছ প্রায় ছ হাজারের মতো আমরা নতুন গাছ লাগিয়েছি বৃষ্টির মরশুমে, আরও গাছ লাগানো হবে। এবং আর আরেকটি উল্লেখযোগ্য বিষয় যে পরিবেশের রক্ষার্থে আমরা কিন্তু যেখানে প্রথম পর্যায়ে কাজ হবে বলে চিহ্নিত হয়েছে সেইখানে কিন্তু যে গাছ অলরেডি যে গাছগুলি আছে সেগুলো কাউন্ট করা হয়েছে, সেই গাছগুলি আমরা এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় এসে আবার পুনঃস্থাপন করব, ঠিক আছে, ট্রান্সপ্লান্টেশন বা ট্রান্সলোকেশন বলে এটাকে, সেটা করব। তারও অনুমোদন আমরা পেয়েছি, আমাদের কাছে সেই অনুমোদনও এসেছে।
আ- আবাস যোজনায় আহ, কথা বললেন, সেক্ষেত্রে মহম্মদবাজার ব্লকের রামপুর এবং গনপুরটা বাদ রয়েছে, দুটি পঞ্চায়েত, সে বিষয়ে কি চিন্তা ভাবনা হয়েছে?
আমাদের জেলার জেলায় এরকম কয়েকটি জায়গায় মানুষজন তারা জানিয়েছেন আমাদের কাছে, আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিকদের কাছেও জানিয়েছেন, আমাদের আরও অন্যান্য যারা ব্যক্তিত্ব আছেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, তারাও জানিয়েছেন। সেটা আমরা আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিকদের বলেছি যে সেই যারা বলছেন এরকম মানুষজন আছেন, সেই তালিকা বিডিও অফিসে রাখতে। পরবর্তীকালে বাদ পড়ে যাওয়া যে সমস্ত মানুষজন, এটা তো দু হাজার আঠেরো সালে সার্ভেটা হয়েছিল, তারপরে দু হাজার বাইশ সালে ঠিক এরকম সময় আবার যাচাই করা হয়েছিল, ভেরিফিকেশান হয়েছিল, আর এখন যেটা চলছে রিভেরিফিকেশান, যেটা করলাম। স্বভাবত যদি কিছু মানুষ যেগুলো বাদ পড়ে আছে, সেটা দেখা যায় যে তাদের নিশ্চয়ই যোগ্যতা আছে বা উপযুক্ত, সেরকম মানুষজন তাদের জন্য আবার সার্ভের নির্দেশ মাননীয় রাজ্য সরকার দেবেন আমাদেরকে, সেটা আমরা শুনেছি। সেটা সমীক্ষা, সেই নির্দেশ পেলে আমরা আবার নতুন করে সমীক্ষা করে তাদের নাম অন্তর্ভুক্ত করবো, যাতে গৃহহীনদের প্রত্যেকটি পরিবারে যাদের যোগ্যতা আছে, যোগ্যতার মাপকাঠি অনুযায়ী তারা প্রত্যেকটি গৃহহীন পরিবার তারা মাথার উপরে ছাদ পাবে।
রামপুর পঞ্চায়েত টোটালি একদম নীল এবং গনপুর পঞ্চায়েত দুটি নাম।
তাই তাই যদি হয়, সেটা আমরা শুনেছি যে কোথাও সেই সময় জিও ট্যাগিং কিংবা শ্যাডো জোনের জন্য বা ইত্যাদি এরকম কিছু শোনা হয়েছে, আরও কিছু কয়েকটি জায়গায় এরকম কিছু হয়েছে, সেগুলি আমরা সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকদের বলেছি, তারা সেই তালিকা জোগাড় করে রাখছেন, রাখবেন। সেগুলি এলে অগ্রাধিকার ভিত্তিতে যখন আবার নির্দেশ আসবে, সেগুলি আবার সমীক্ষা করে যথাযথ তাদের তালিকা তৈরি হবে।